নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল স্টেপস টুয়ার্ডস ড্রিমে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আজকে আমি S L S T mathematics interview related একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমি এর আগের আগের বার অর্থাৎ টু থাউজেন্ড সিক্সটিনে আমার ইন্টারভিউয়ের যে এক্সপিরিয়েন্স ছিল বা আমাকে কী কী প্রশ্ন করা হয়েছিল, আমি কি অ্যান্সার দিয়েছিলাম বা সেরকম বা ওখানকার এনভায়রনমেন্ট কীরকম ছিল সেই সম্পর্কে আমি আজকে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, তো আমরা সবাই অলরেডি অবগত আছি যে S L S T interview two thousand twenty five যেটা হবে সেটা রিজিওনাল বেসিস হবে, অর্থাৎ সেন্ট্রালাইজড বেসিস হবে না। অর্থাৎ যে যার যেমন দু হাজার ষোলো পর্যন্ত পরীক্ষাগুলো হয়েছিল বা ইন্টারভিউ হয়েছিল এক একটা রিজিয়নের ওপর বেস করে, সেরকম রিজিয়নের ওপর বেস করেই আমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো এবার আমি বলি দু হাজার ষোলো সালে আমার যে ইন্টারভিউ দিয়েছিলাম আমি, তো সেখানে আমার এক্সপিরিয়েন্সটা কীরকম ছিল বা আমাকে কী কী প্রশ্ন করা হয়েছিল। তো সর্বপ্রথম একটা কথা প্রত্যেকের উদ্দেশ্যেই বলবো যে ইন্টারভিউটা একটা জাস্ট নাটক মঞ্চ বা নাট্যমঞ্চ করে কেউ তুলে দেওয়ার চেষ্টা করো না, তাহলে কী হবে না নিজেরাই সমস্যায় পড়বে। অর্থাৎ ইন্টারভিউ মানে হচ্ছে জাস্ট একটা ইন্টারকানেকশান, ইন্টারাকশান, জাস্ট পারস্পরিক কথোপকথন, যেন এর মধ্যে নাটকীয়তা অতিরিক্ত না থাকে। অর্থাৎ অনেকে বলে না যে নিজস্বতাকে একটু বেশি করে জাহির করার প্রবণতা, এটা করার কোনো দরকার নেই। জাস্ট সিম্পলভাবে আমরা যাব এবং অবশ্যই নির্দিষ্ট কিছু ফর্ম্যালিটি আছে, সেই সমস্ত ফর্ম্যালিটি মেনটেন করব। ফর্মাল ড্রেস পরতে হবে এবং যে সমস্ত মানে আমাদের এন্ট্রি কীরকমভাবে করা উচিত বা আমাদের কীরকম কথোপকথন করতে হবে, কীভাবে আমরা কথোপকথন করব সে সম্পর্কে আমি আরও অনেক পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেবো। তো আজকে আমি যেটা আলোচনা করবো সেটা হচ্ছে দু হাজার ষোলো সালে আমার যে এক্সপিরিয়েন্স ছিল সেই সম্পর্কে আমি আলোচনা করছি। তো দেখো, সর্বপ্রথম বলি তার নাম্বার অফ ইন্টারভিউয়ার কজন ছিলেন না তখন তৎকালীন সময়ে, অর্থাৎ আমার যখন ইন্টারভিউ হয়েছিল তখন দু হাজার ষোলো সালে মাত্র দুজন ইন্টারভিউয়ার ছিলেন, ঠিক আছে। তার মধ্যে একজন যিনি ছিলেন সাবজেক্টের প্রসেস প্রফেসর, অর্থাৎ আমি আমার সাবজেক্ট যেহেতু ম্যাথামেটিক্স, তো সুতরাং ম্যাথামেটিক্সের একজন প্রফেসর ছিলেন এবং তার সাথে সাথে আরও একজন ছিলেন তাকে আমি অবশ্য চিনি না বা চিনতাম না। তো আমার যা মনে হলো তিনি ছিলেন একজন ওভারঅল এক্সপার্ট, ঠিক আছে। অর্থাৎ তিনি কোন সেকশান থেকে এসছেন বা কীভাবে কোন ডিপার্টমেন্ট থেকে এসছেন সে বিষয়ে আমার কোনো জানা ছিল না। তো যখন আমি এন্ট্রি নিলাম, অর্থাৎ জাস্ট বললাম যে স্যার আসবো বা স্যার আসছি, ঠিক আছে, তো জাস্ট নর্মাল বাংলা ভাষায় বললাম। তো ওনারা এসে প্রথমে বললেন এবং বসতে বললেন, ঠিক আছে। বসার পর আমাকে সর্বপ্রথম যে প্রশ্ন করা হয়েছিল সেটা হচ্ছে আপনার নাম কি। তো যাই হোক, এখানে সব আমি আপনি দিয়ে লিখেছি, আমাকে কিন্তু সব কোশ্চেন করেছিল তুমি দিয়ে, ঠিক আছে, কারণ আমাকে বলেছিল তোমার নাম কি। হুম, তো আমি এখানে আপনি দিয়ে সব লিখেছি। তো যাই হোক, আমরা আপনি দিয়েই বলছি। প্রথমে বলা হয়েছিল আপনার নাম কি, ঠিক আছে। তো নর্মাল আমি আমার নামটা বললাম অক্ষয় কুমার পাল। তো তারপর জিজ্ঞাসা করা হলো আপনার বাড়ি কোথায়, ঠিক আছে। এই যে এইখানে একটা সর্বপ্রথম প্রশ্ন বলি যে আপনার বাড়ি কোথায় অ্যান্সার দিতে গিয়ে অনেকে এমন ভনিতা করে যে যাই হোক এটা রীতিমতো একটা হাস্যকর শুনতেও লাগে বা যেটা মানে একরকম টাইপের, এটা যেন অনেকে বলতে ভালো আছে যে আমার বাড়ি আর্থের মধ্যে অবস্থিত এশিয়া মহাদেশের অন্তর্গত, আমাদের ইন্ডিয়া নামক একটা কান্ট্রির অন্তর্গত এক ওয়েস্ট বেঙ্গল নামক একটা স্টেট আছে, সেই স্টেটের ভিতরে একটা ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টের নাম পশ্চিম মেদিনীপুর। সেই পশ্চিম মেদিনীপুরের ভিতরে একটা এরিয়া আছে যার নাম হচ্ছে গড়বেতা, ঠিক আছে, ব্লক আছে গড়বেতা। ওই গড়বেতা ব্লকের একটা পোস্ট অফিস আছে যেটা চাঁদাবিলা, চাঁদাবিলা পোস্ট অফিসের মধ্যে একটা গ্রাম আছে ধোয়াবেড়িয়া থেকে এসেছি। মানে এরকম অনেক ভনিতা করে অনেকে, তো অত বেশি ভনিতা করার দরকার নেই, জাস্ট আমরা নর্মাল মাইন্ডে অ্যান্সার দেবো। কীরকম অ্যান্সারটা হবে না, আমি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতা গ্রামের ধোয়াবে গড়বেতা ব্লকের ধোয়াবেড়িয়া নামক গ্রাম থেকে এসেছি, ব্যাস, বা এখানে আমার বাড়ি। তো এই যে নর্মাল এটুকু কোশ্চেন, কারণ আমরা জানি বেশিরভাগই আমরা ওখানে যতজন আছি সবাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের নিবাসী। যদি কেউ ওয়েস্ট বেঙ্গলের বাইরে হয় তখন সে তার স্টেটটা বলবে, আদারওয়াইজ আমার স্টেট পর্যন্ত বলার কোনো দরকার নেই। আমার ডিস্ট্রিক্টটা, আমার ব্লকটা এবং আমার বাড়িটা, ঠিক আছে। নর্মাল বেশি কিছু না বলে ছোটো কথায় আমরা অ্যান্সার দিয়ে দেবো। আর ওনারাও অত বেশি কিছু শুনতে ইচ্ছুক নন, কারণ আরও তোমার পরে আরও অনেক এক্সাম, অনেক ইন্টারভিউ, অনেক ক্যান্ডিডেট আছে যাদের ইন্টারভিউ নিতে হবে। পরবর্তী যেটা আমাকে কোশ্চেন করা হয়েছিল, আপনি কোন কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, কোন কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, নর্মাল কোশ্চেন। প্রথমে যে কোশ্চেনগুলো করা হয়েছিল একদম নর্মাল কোশ্চেন, আপনি কোন কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। বললাম রীতিমতো যে আমি গড়বেতা কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, একদম সঙ্গে সঙ্গে বলে দিলাম তার সালটাও, যাতে আর দ্বিতীয়বার আমাকে ওর উপর বেস করে আর প্রশ্ন করতে না হয়, দু হাজার চোদ্দো সালে, ঠিক আছে। পরবর্তী বললাম, পরবর্তী যেটা কোশ্চেন করেছিলেন আমাকে যে আমাকে চিনেন, যে ওই যে দুজন প্রফেসর ছিলেন, এই যে সাবজেক্ট প্রফেসর যিনি ছিলেন তিনি আমাকে জিজ্ঞাসা করেছিলেন জাস্ট আমাকে চিনেন। তো নর্মালি আমি বললাম হ্যাঁ স্যার চিনি, ঠিক আছে। কারণ কি উনি মেদিনীপুরের যে রাজা এনএল খান ওমেন্স কলেজ আছেন তো আছে, ওই এনএল খান ওমেন্স কলেজের প্রফেসর ছিলেন এবং ওনাকে আমি চিনতাম, পার্সোনালি চিনতাম। হুম তো যাই হোক, তো উনি তারপর জিজ্ঞাসা করলেন যে গড়বেতা কলেজে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের এইচওডি কে আছেন। আমি করেছিলাম গড়বেতা কলেজ থেকে, তো উনি জিজ্ঞাসা করলেন এই মুহূর্তে গড়বেতা কলেজে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের এইচওডি কে আছেন, ঠিক আছে। তো জাস্ট আমি বললাম যেটা মাননীয় অলারিফ মোল্লা মহাশয়, ঠিক আছে। তো এই যে যখনই কোনো একজন ডিপার্টমেন্টের হেড বা এইচওডি কারো কোনো একজন মাননীয় ব্যক্তির নাম বলা হবে, তখন তার আগে অবশ্যই মাননীয় কথাটা যোগ করতে হবে, কারণ কি না হলে নর্মালি যে নামটা বলে দিলে বলে দেওয়া যায়, কিন্তু সেটা খুব একটা দৃষ্টি শ্রুতিকটু লাগে শুনতে। তো তার জন্য এটা বলাটাই সবথেকে বেস্ট হবে যে মাননীয় অলারিফ মোল্লা মহাশয় বললাম যেটা। পরবর্তী যেটা আছে বলছে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের বাকি প্রফেসর কে কে আছেন। যাই হোক, সেই সমকালীন সময়ে যে বাকি যারা প্রফেসররা ছিলেন তাদের নামগুলো বললাম, ঠিক আছে, যে এই প্রফেসর ওনারা ছিলেন। তার পরবর্তী কোশ্চেন আমাকে করেছিলেন যে আপনি বিএড কোথা থেকে করেছেন, ঠিক আছে, বিএড কোথা থেকে করেছেন। তো আমি একই কেস একদম বলে দিলাম বিএড কোথা থেকে করেছি, আমার কলেজের নাম এবং ইউনিভার্সিটির নাম। যেহেতু আমার ইউনিভার্সিটিটা আউট আউট ইউনিভার্সিটি ছিল, হরিয়ানা থেকে আমি করেছি, তো সুতরাং আমি বলে দিলাম আমি কুরুক্ষেত্র ইউনিভার্সিটির অন্তর্গত Shri Sardarilal college of education থেকে আমি দু হাজার পনেরো সালে বিএড কমপ্লিট করেছি, ঠিক আছে, একদম এভাবে বলে দিলাম। পরবর্তী যেটা কোশ্চেন করা ছিল, বলছে আমাকে, বলছে আপনাকে কি জিজ্ঞেস করবো, কি পড়ে এসেছেন বলুন। জাস্ট নর্মাল, ওনারা কোনো রকম কোনো জাস্ট যেমন ফ্র্যাঙ্কলি কথাবার্তা সেরকম কথাবার্তা বলছেন যে আপনাকে কি জিজ্ঞেস করবো, কি পড়ে এসেছেন বলুন। এই প্রশ্নটার উত্তর দেওয়াটা আমার কাছে একটু ডিফিকাল্টি হয়েছিল। তো আমি বললাম, আমি যেহেতু সেই মুহূর্তে একটা জিনিস মাথার মধ্যে খাটালাম যে যেহেতু এটা আমার সাবজেক্ট ম্যাথমেটিক্স, তো সুতরাং আমি অবশ্যই ম্যাথমেটিক্সের উপর ফোকাস বেশি দেবো, ঠিক আছে। তো আমি সেক্ষেত্রে বললাম কি যে আমি ম্যাথমেটিক্স রিলেটেড কিছু, যে ম্যাথমেটিক্স যেহেতু আমার সাবজেক্ট ম্যাথমেটিক্স, তো সুতরাং ম্যাথমেটিক্সের কিছু জিনিস পড়ে এসেছি সাবজেক্ট ওয়াইজ, এবং তার সাথে সাথে নাইন টেনের, যেহেতু নাইন টেনের টিচার হিসাবে আমি নিযুক্ত হতে চলেছি, তো সুতরাং সেখানে ওই ক্লাস লেভেলের কোনো কিছু যে বইগুলো আছে সেই সমস্ত জিনিসগুলো সম্পর্কেও পড়ে এসেছি, ঠিক আছে। তো উনি তখন জিজ্ঞাসা করলেন, উনি তখন সঙ্গে সঙ্গে নাইন টেনের কথাটা বলার মাত্রই উনি জিজ্ঞাসা করলেন যে আচ্ছা বলো তো সিলিন্ডারের লেটারাল সারফেস এরিয়ার সূত্রটি, ঠিক আছে। আচ্ছা সিলিন্ডারের লেটারাল সারফেস এরিয়া যেটা আমি বললাম two pi r into h, ঠিক আছে, টু পাই আর এইচ, যেখানে আর হচ্ছে radius of the cylinder and h is the height of the cylinder, ঠিক আছে। তো এই নর্মাল একটা কোশ্চেন করেছিলেন। তারপর তিনি এই কোশ্চেনটা করলেন সঙ্গে সঙ্গে, আচ্ছা এটা আপনি একজন ক্লাস নাইনের স্টুডেন্টকে কীভাবে বোঝাবেন? এই একটা সবথেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন প্রশ্ন ছিল আমার মধ্যে, ওই নর্মাল কোশ্চেনের মধ্য থেকে আর কি বলছি, ঠিক আছে, বিশেষ কিছু তো টাফ কোশ্চেন করেনি। তো বলছি এটা আপনি একজন ক্লাস নাইনের স্টুডেন্টকে কীভাবে বোঝাবেন? তখন আমি তাকে বললাম যে আমাকে একটা জাস্ট কাগজ দিয়েছিল, যে বলছে আচ্ছা আপনি এই কাগজটাতে বলুন যে আপনি এই কাগজ দিয়ে আপনি ওনাকে ওকে একটা ক্লাস নাইনের স্টুডেন্টকে কীভাবে বোঝাবেন। তখন আমি জাস্ট একটা সিলিন্ডার এঁকেছিলাম, ঠিক আছে, এরকম সিলিন্ডার একটা আঁকলাম। সিলিন্ডার আঁকার পর বললাম আমি বলবো যে lateral surface area equal to কি না, অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল ইকুয়াল টু ভূমির পরিসীমা ইন্টু উচ্চতা, ঠিক আছে। যেহেতু ভূমিটা হচ্ছে বৃত্ত, তো সুতরাং বৃত্তের পরিসীমা মানেই পরিধি, বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর ইন্টু আমার এই যে উচ্চতা, উচ্চতাটাকে হাইট এইচ ধরেছিলাম, তাহলে two pi r into h, that means two pi r h হচ্ছে কি না আমাদের সিলিন্ডারের লেটারাল সারফেস এরিয়া বা পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে। তো উনি কোশ্চেনের অ্যান্সারটা শুনে খুব একটা সন্তুষ্ট হলেন না। উনি সঙ্গে সঙ্গে আমাকে এরকম এই কাগজটা দেখিয়ে বললেন যে আচ্ছা আমি তোমাকে কোশ্চেনটা করতে বলছি না, আমি বলতে চাইছি যে এই কাগজটার দ্বারা তুমি একটা বাচ্চাকে কিভাবে বোঝাবে, কাগজ থেকে একটা সিলিন্ডার ফর্ম করে তুমি কিভাবে বোঝাবে। তো তখন আমার জিনিসটা একটু আয়ত্তে আসলো, আমি বুঝতে পারলাম যে হ্যাঁ উনি কি বলতে চাইছেন। আমি সঙ্গে সঙ্গে কি করলাম, এই যে এই একটা আয়তক্ষেত্রাকার কাগজ আছে, তো এই কাগজটাকে আমি প্রথমে ফোল্ড করলাম। ফোল্ড করে বললাম কি না এই যে এখন কি হয়ে গেছে, সেটা একটা সিলিন্ডার হয়ে গেছে, ঠিক আছে, এই একটা সিলিন্ডার হয়ে গেছে, সিলিন্ডার। তো এবার আমি কি করলাম না এই যে এই সিলিন্ডারের ক্ষেত্রে এই যে সিলিন্ডার যেটা আছে, সিলিন্ডারের পার্শ্বতলের ক্ষেত্রফল যেটা আছে, ঠিক আছে, এই সিলিন্ডারটাকে আমি যখনই খুলে দেবো তখনই সেটা কি হয়ে যাচ্ছে না একটা রেক্ট্যাঙ্গেল হয়ে যাচ্ছে। তো সুতরাং এই যে এই রেক্ট্যাঙ্গেলের যে ক্ষেত্রফল অর্থাৎ এরিয়া, ঠিক আছে, এটা হচ্ছে আমার কি না লেন্থ, আর এটা হচ্ছে ব্রেথ, ঠিক আছে। তো সুতরাং লেন্থ ইন্টু ব্রেথ, এই রেক্ট্যাঙ্গেলের যে এরিয়া সেটাই হয়ে যাবে আমার কি না এই সিলিন্ডারের এরিয়া, ঠিক আছে। উনি এই কোশ্চেনটা শুনে খুব সন্তুষ্ট হয়েছিলেন, ঠিক আছে, যে হ্যাঁ আমি এটাই জানতে চাইছিলাম। হুম যে সুতরাং এর এই যে লেন্থ যেটা আছে, এর লেন্থটাই এখানে কি ফর্ম করেছে না আমার সার্কেল ফর্ম করেছে। তো সুতরাং এই যে সার্কেলের যেটা আমার পরিধি বা পেরিমিটার, সেটাই হচ্ছে কি না এই রেক্ট্যাঙ্গেলের লেন্থ, আর এই যে এর হাইট যেটা, এই হাইটটাই হচ্ছে কি না এর ওই রেক্ট্যাঙ্গেলের ব্রেথ, ঠিক আছে। তো আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। তো এরকম একটা কোশ্চেন আমাকে করেছিল, আমি মোটামুটি এইভাবে অ্যান্সার দিয়েছিলাম। আর যদি ডিমনস্ট্রেশন বলা হয় তো এইটুকুই আমার ডিমনস্ট্রেশন ছিল, জাস্ট ফ্র্যাকশন অফ মিনিট বলা যেতে পারে, কয়েক মিনিটের বা কয়েক মিনিটের একটা ব্যাপার ছিল। পরবর্তী তিনি জিজ্ঞাসা করেছিলেন গোলকের আয়তনের সূত্রটি বলুন, ঠিক আছে। তো আমি বললাম গোলকের আয়তনের সূত্র চার তিন পাই আর কিউব, যেখানে আর হচ্ছে রেডিয়াস অফ the sphere, অর্থাৎ গোলকের গোলকের ব্যাসার্ধ। পরবর্তী উনি জিজ্ঞাসা করেছিলেন এই যে ট্যান পঁয়তাল্লিশ ট্যান ষাট বললাম না, তো এটা আমার ঠিক মনে নেই কত জিজ্ঞেস করেছিলেন, কিন্তু এরকমই কোনো একটা কিছু জিজ্ঞেস করেছিলেন, মানে ত্রিকোণমিতি থেকে কোনো একটা ফর্মুলা কোনো একটা ভ্যালু জিজ্ঞেস করেছিলেন। ট্যান ফর্টি ফাইভের জায়গায় হয়তো সাইন ফর্টি ফাইভ বা কস ফর্টি ফাইভ বা অন্য কিছু একটা হতে পারে, আমি এটা নিজের ইচ্ছা মতো লিখে দিয়েছি, এই মুহূর্তে মনে নেই, অনেকদিন আগের কেস। ট্যান ফর্টি ফাইভের মান কত, তো আমি বললাম tan forty five equal to one, tan সিক্সটির মান কত না রুট থ্রি, ঠিক আছে। তো এই যে জাস্ট এটা জিজ্ঞাসা করলেন। তো এই যে এই এত সমস্ত কোশ্চেনগুলো এই সাবজেক্ট প্রফেসর যিনি ছিলেন উনিই জিজ্ঞেস করছিলেন এবং তার সাথে সাথে উনি একটু জাস্ট তাল মিলাচ্ছিলেন আর কি, ঠিক আছে। মানে ওভারঅল এক্সপার্ট যিনি ছিলেন তিনি খুব একটা বেশি প্রশ্ন করছিলেন না। তো তারপর ওই ওভারঅল যিনি এক্সপার্ট ছিলেন তিনি তারপর আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে এখন আপনি কি করেন, ঠিক আছে। এবার ওই ওভারঅল এক্সপার্ট যিনি ছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন যে এখন আপনি কি করেন। যদিও আমি দু হাজার ষোলো সালে যখন আমি ইন্টারভিউ দিতে যাই সেই মুহূর্তে আমি রেলওয়েতে একটা সার্ভিস করছিলাম, ঠিক আছে, রেলওয়ে গ্রুপ ডিতে আমি সার্ভিস করছিলাম। কিন্তু ওটা তো বলা যাবে না যে আমি এই মুহূর্তে রেলওয়ে সার্ভিস করছি বা রেলওয়ের রেলওয়ের একটা সার্ভিসের সাথে জড়িত আছি। যদি ইনকেস সার্ভিসের সাথে জড়িত আছি কথাটা বলে দিই তাহলে আমার সেখান থেকে বহু প্রশ্ন চলে আসবে এবং এমন এমন কিছু ডিফিকাল্টি ডিফিকাল্ট প্রশ্নের মুখোমুখি হতে হবে, তো সেই মুহূর্তে হয়তো আমি সেটা ওভারকাম করতে পারবো না। তো এই কারণের জন্য আমি সার্ভিসটাকে একটু সাইডে রেখেছিলাম বা আমি সার্ভিস করি এই ব্যাপারটা আমি সেই মুহূর্তে বলিনি। তো আমি এটা বলেছিলাম কি একটু অন্যরকমভাবে, কীরকম না, প্রথমেই বলেছিলাম স্যার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল যে হাই স্কুলের টিচার হিসেবে নিজেকে দেখতে চাই, তো সেই কারণের জন্য আমি আমার নিজস্ব সাবজেক্ট অর্থাৎ ম্যাথমেটিক্সের ওপর খুব বেশি ফোকাস রেখেছিলাম এবং এই স্কুল সার্ভিস কমিশনের উপর আমার একটা আস্থা ভরসা ছিল যে আমি একদিন না একদিন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় কোয়ালিফাই করে হাই স্কুলের টিচার হিসেবে নিজেকে দেখতে পাবো, ঠিক আছে। তো সুতরাং সেই আশা এবং ভরসা নিয়ে প্রচুর পড়াশোনা করেছিলাম এবং তার সাথে সাথে আমার বাড়ির পাশাপাশি যে সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা আছেন, নাইন টেন সে সেভেন এইট নাইন টেনের কিছু কিছু ভাই বোনেরা আছেন, তাদের তাদের কোনো রকম কোনো অসুবিধা টসুবিধা হলে বা তাদেরকে কিছু কিছু সময় ক্ষেত্রে আমি ম্যাথামেটিক্সের ম্যাথামেটিক্স সাবজেক্টের ক্ষেত্রে কিছু কিছু হেল্প করে দিতাম, ঠিক আছে। তো এই জাস্ট নর্মাল এটা বলেছিলাম। তো সুতরাং আমি ওনাদেরকে এটাই বোঝাতে চেয়েছিলাম যে আমি এই মুহূর্তে রীতিমতো পড়াশোনার লাইনে আছি এবং আমি এখানে দুটো জিনিস একসাথে বোঝাতে চেয়েছিলাম। এক নম্বর কথা হচ্ছে কি না, যেহেতু আমি এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছি তো সুতরাং এসএসসিটাই আমার জীবনের মূল লক্ষ্য, এই জিনিসটা একটু হালকা বোঝাতে চেয়েছিলাম। এবং তার সাথে সাথে আমি আরেকটা জিনিস বোঝাতে চেয়েছিলাম যে সেটা হচ্ছে যেহেতু আমি নাইন টেনের টিচার হিসেবে নিজেকে নিয়োজিত নিয়োগ যে নিয়োগ পেতে চলেছি বা নাইন টেনের টিচার হতে চলেছি, তো সুতরাং আমার যে ক্লাস নাইন এবং টেন বিষয়ের পড়ানোর যে দক্ষতা আছে কিন্তু সেটা যাতে প্রফেশনাল নয়, ঠিক আছে, প্রফেশনাল নয়, কারণ আমি বললাম যে আমি টিউশন পড়াই না, জাস্ট ওনাদেরকে ওদের কোনো অসুবিধা হলে পড়াই, তো সেই জিনিসটা আমি বোঝাতে চেয়েছিলাম। এবং এই যে এই পড়ানোর যে দক্ষতা আছে এইটুকু জিনিস আমি সামান্য দুটো কথার মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আপনি এখন কি করেন।
পরবর্তী যে প্রশ্নটা করেছিল আমাকে, আচ্ছা পড়াশোনা ছাড়া আপনার আর কি করতে ভালো লাগে, ঠিক আছে? তো এই কোশ্চেনটা করেছিলেন যে পড়াশোনা ছাড়া আপনার কি করতে ভালো লাগে। তো আমি বললাম যেটা আমার অরিজিনালি ভালো লাগে, পড়াশোনা ছাড়া আমার ছবি আঁকতে খুব ভালো লাগে, ঠিক আছে? ড্রয়িং ট্রয়িং করতে, আর যদি এখন অনেক সময় পাই না, কিন্তু আগে বিভিন্ন রকম সময় টময় পেলে খুব ড্রয়িং ট্রয়িং করতাম বা বিভিন্ন রকম স্টাইল করে লেখা টেখার কাজ করতাম। তো যাই হোক, বলেছিলাম যে পড়াশোনা ছাড়া আমার সবথেকে ফেভারিট বিষয়, ফেভারিট ফেভারিট জিনিস হচ্ছে ড্রয়িং করা। তো সুতরাং ড্রয়িং করতে আমার খুব ভালো লাগে। তো এই যে এই বেশ কয়েকটা প্রশ্ন হলো, তারপর ওনারা নিজেদের মধ্যে প্রশ্ন করলেন যে আর কি জিজ্ঞাসা করবো, তাহলে ওনাদেরকে ওকে ছেড়ে দিই, ঠিক আছে? তো দুজনের মধ্যে জাস্ট কথোপকথন হলো, কথোপকথন হয়ে বললেন ঠিক আছে যাও তুমি আসো, ঠিক আছে? তো পরবর্তীকালে আমি দেখলাম যখন লাস্টে আমাদের আমরা আমরা সবাই জানি যে দু হাজার ষোলো সালের প্রত্যেকের মার্কস যারা কোয়ালিফাই করেছিল, এটা ইন্টারভিউ ইন্টারভিউ পর্যন্ত পৌঁছেছিল, তাদের প্রত্যেকের মার্কস অবশ্যই আপলোড করে দেওয়া আছে, এখনও পর্যন্ত সাইটে গেলে খুঁজে পাওয়া যাবে। তো সেখানে আমি দেখলাম আমাকে ইন্টারভিউয়ে টোটাল দশের মধ্যে, তখন দশ মার্কস ছিল, দশের মধ্যে আট মার্কস আমাকে দেওয়া হয়েছে। তো এই ছিল আমার ইন্টারভিউর এক্সপিরিয়েন্স। এবং দেখো, তবে আমি একটা কথা বলে রাখি প্রত্যেককে যে আমার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স এটা হচ্ছে বলে বলে যে এবারেও ঠিক একই রকম ইন্টারভিউ ধরবে বা ইন্টারভিউ একই রকম প্রশ্ন করবে সেরকম কোনো ব্যাপার নেই। ইন্টারভিউয়ের বেশ কিছু স্টেপ আছে, কীরকম কী প্রশ্ন করতে পারে, তো এই সমস্ত প্রশ্ন বা সেই সমস্ত পরিস্থিতিটাকে আমি কত তাড়াতাড়ি সেটাকে ট্যাকল করতে পারবো, ঠিক আছে? তো এই ব্যাপারে বেশ কিছু কিছু ইনফরমেশান আছে, এগুলো পরপর বেশ কয়েকটা ভিডিওর মাধ্যমে আমি আশা করি দেখানোর চেষ্টা করব। এবং আরও একটা কথা বলে রাখি যে ওই যে ম্যাথমেটিক্সের যে ডিমনস্ট্রেশনের এবারে ব্যাপারটা আছে, দশ মার্কসের ডিমনস্ট্রেশন আছে, মানে অবশ্যই আগে যেটা ছিল না বা আমাকে হয়তো ওখানে চক এবং ডাস্টার নিয়ে ক্লাস করতে হয়নি, তো এবারে হয়তো ডিমনস্ট্রেশনের একটা ক্লাস করতে হতে পারে। এবং যেহেতু সময়সীমা তুলনামূলক অনেকটাই সীমিত, অর্থাৎ সেখানে কিন্তু ওনারা বেশিক্ষণ টাইম দেবেন না, তো অযথা অতিরিক্ত নিজেদের অ্যান্সারের লেন্থ বাড়িয়ে, ঠিক আছে, ওই মানে ওই যে সময়টাকে মূল্যবান, ওনাদের যে মূল্যবান সময়টাকে ঘেঁটে দেওয়ার কেউ চেষ্টা করবেন না। এটা একটা সব থেকে প্রথম বড় কথা বলে রাখি যে কারণ কি হয়তো ওনারা চাইছেন যে খুব ফাস্ট কাজটা কমপ্লিট করতে, দেখা গেল কোশ্চেনের অ্যান্সারের লেন্থ এত বেশি হয়ে যাচ্ছে ওনারা বোর ফিল করছেন, ঠিক আছে? তো এতে কিন্তু মার্কস অবশ্যই কমতে পারে, ঠিক আছে? আবার এমনটা নয় যে এমন ফার্স্ট অ্যান্সার দিলাম বা এমন টু the point answer দিলাম যে পয়েন্টে টু the পয়েন্টে অ্যান্সার দেওয়ার ফলে সেটা শ্রুতি কটু লাগলো, ঠিক আছে? তুলনামূলক যাতে শ্রুতি মধুর হয় এবং যাতে খুব কম সময়ের মধ্যে আমরা অ্যান্সারটা করতে পারি, সেই জিনিসটা মাথায় রেখে আমরা কাজ করতে থাকবো। তো আজকে আমি দু হাজার ষোলো সালের ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্সটা বললাম। পরবর্তী ক্লাসে আমি আবার একটা নতুন জিনিস নিয়ে আসবো। যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করো। তো তোমাদের কমেন্টের উপর বেস করেই আমি কিন্তু নেক্সট ভিডিও বানাবো, ঠিক আছে? নমস্কার, জয় হিন্দ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।